সভার সভা নেত্রী স্বপ্না বর্মন এবং আমাদের।
মহিলাদের চাকরি দেওয়া হবে। তার জন্য বিশেষভাবে আমাদের সেলফ হেল্প গ্রুপ ত্রিপুরাতে আমরা চারশো চারটি রেশন শপ দিয়েছি মহিলাদের নামে। এবার আমাদের ম্যাট নিয়োগ করা হয়েছে। সেলফ হেল্প গ্রুপের কোনো মহিলা যদি সেলফ হেল্প গ্রুপের সদস্য না হয় তাহলে সে ম্যাটের পরীক্ষাই দিতে পারবে না। অর্থাৎ সরকার সমস্ত সেলফ হেল্প গ্রুপের সঙ্গে সেগুলোকে যুক্ত করা হচ্ছে। আমরা ব্যাংক সখী দিয়েছি, পশু সখী দিয়েছি, কৃষি সখী দিয়েছি সমস্ত মহিলাদের। কিছুদিন আগে আমি কৃষি বিজ্ঞান কেন্দ্রে সেখানে প্রায় একচল্লিশ জন আমাদের বোনেদের, মায়েদের সেখানে কৃষি সখীদের বিভিন্ন বিষয়ের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এবার একশো দশতম মন কি বাত অনুষ্ঠান আপনারা যারা শুনেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ড্রোন দিয়ে মহিলাদের তো এরা শাড়ি পরে খেতে জমিতে কাজ করতে পারবে না, ওষুধ দিতে পারবে না, তার জন্য ড্রোনের মাধ্যমে ওষুধ দিয়ে রাস্তায় দাঁড়িয়ে তারা সেগুলো দেখবে। এক মহিলাকে সেখানে এই মন কি বাত অনুষ্ঠানে দেখিয়েছে, আপনারা দেখেছেন। অর্থাৎ প্রত্যেকটা সেলফ হেল্প গ্রুপকে আত্মনির্ভর করার জন্য এই ধরনের ড্রোন দেওয়া হবে, তারা সেগুলো ভাড়া দিয়ে তাদের যাতে পায়ের উপরে দাঁড়াতে পারে তার ব্যবস্থা করা হবে।
বলতে পারি যে আমাদের মায়েরা ভারতীয় জনতা পার্টি।
হয়ে যেত, সেখানে কিন্তু বিরাশি পার্সেন্ট হ্রাস পেয়েছে এবং মহিলাদের কিন্তু সেইভাবে কিন্তু সেখানে মুসলিম মহিলাদের কিন্তু অনেকটা উন্নতি ঘটেছে। তো সেই জায়গাতে কিন্তু আমি বলতে চাইবো কি কোনোভাবেই কিন্তু প্রতিফলিত হচ্ছে না। এবং প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটাই কথা বা একটাই দৃষ্টিভঙ্গি যে আজকে হয়তো মানুষ আমাকে মাইনরিটি, আমি মাইনরিটি এগেনস্টে বা আমি মুসলিমদের এগেনস্টে, সেই চিন্তা ভাবনাটা হয়তো অনেক যারা আমার বিদ্বেষী তারা হয়তো মনে করছে, কিন্তু আগামী প্রজন্ম বা আগামী দিনের আমার যা রূপরেখাটা হবে, যেমন পাঁচ কেজি চাল আরও পাঁচ বছরের জন্য কিন্তু দীর্ঘায়িত করা হচ্ছে, বা প্রত্যেকটা স্কিম বলুন, টয়লেট থেকে শুরু করে আয়ুষ্মান কার্ডের থেকে শুরু করে আমরা কোনো জায়গাতে কিন্তু এরকম নেই যে হিন্দুরা পাচ্ছে এবং মুসলমান মহিলারা বা মুসলমানরা সেখান থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে বা খ্রিস্টানরা বঞ্চিত হচ্ছে, সবাই কিন্তু পাচ্ছে। সেটার সুফল কিন্তু আগামী দিনের ভারতবর্ষ সেটা দেখবে।
অমরপুর মণ্ডলের প্রভারী বাবুল দেব মহোদয়, পদ্মফুলটাকে নিয়ে যাতে আমরা চলতে পারি।